আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি অনেকটাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে। আশা করছি ভালো লাগবে। থাকবেন ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সাথে। কনকনে শীতের রাতের গুদাম ঘরে একটি পড়ে থাকা লাশের খুনিকে খুঁজে পাওয়ার জন্য পুলিশের বিভিন্ন রকমের তদন্ত, আর কিভাবে পেল সেই খুনিকে খুঁজে, এমনই গল্প নিয়ে আজকে শুরু করতে যাচ্ছি গুদাম ঘরের লাশ। ঢাকার শ্যামপুরের এক শীতল ডিসেম্বরের রাত। বিদ্যুৎ চলে গেছে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, পুরনো গোডাউনটিতে নিস্তব্ধতা, শুধু নদীর ঢেউয়ের গুঞ্জন শোনা যায়। ডিটেকটিভ নওরিন খান ফোন পেলেন রাত 11টায়। পুলিশের কণ্ঠে জরুরি সুর, ম্যাডাম, রিভারসাইড গোডাউনে খুন হয়েছে। নওরিন সেখানে পৌঁছালেন। দেখলেন এক নামি দামি ব্যবসায়ী রশিদ মাহমুদের নিথর দেহটি মেঝেতে পড়ে আছে। আশ্চর্যের ব্যাপার, দরজা ভেতর থেকে বন্ধ, জানালায় কোনো ভাঙচুর নেই, এমনকি শরীরে লড়াইয়ের চিহ্ন নেই, কিন্তু বুকের মাঝে একটি মাত্র গুলি। প্রথমেই চোখ পড়ে কোনার ছোট টেবিলটিতে। টেবিলের উপর আধখানা সিগারেট যা এখনো চলছে। নওরিন জানালেন, রশিদ ধূমপান করতেন না। তিনি চারপাশে খুঁজে পেলেন কয়েকটি অদ্ভুত সূত্র। মেঝেতে হালকা লালচে মাটি যেন কারো জুতোর থেকে ঝরে পড়েছে। দেয়ালে ঘড়ির সময় 10:33 থেমে আছে। গুলির আওয়াজ কেউ শুনতে পায়নি, অথচ জায়গাটি ছিল গুদাম কর্মীদের আড্ডাখানা। নওরিন আশেপাশে দোকানদারদের জিজ্ঞেস করলেন। এক বৃদ্ধ বললেন, রশিদ সাহেবের সাথে প্রায়ই এক যুবক দেখা করতে আসত। লম্বা কোট, কালো টুপি, আজ সন্ধ্যাতেও দেখা করতে এসেছিল। সিসি ফুটেজ দেখা গেল সেই রহস্যময়ী ব্যক্তিকে, কিন্তু মুখ ঢাকা। আরো রহস্যের ব্যাপার, গুলির আওয়াজ আসেনি কারণ খুনি ব্যবহার করেছে সাইলেন্সার। ডিটেকটিভ নওরিন মাটির নমুনা ল্যাবে পাঠালেন। রিপোর্ট ধরা পড়ল, এটা একেবারেই শহরের মাটি নয়, বরং সাভারের ইটভাটার লালচে মাটি। তিনি সাভারের দিকে নজর দিলেন। খুঁজতে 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 কোথাও কোনো সূত্র খুঁজে পাচ্ছেন না। হঠাৎ তার মনে পড়ল যে রশিদ সাহেব এত বড় বিজনেস করছে, তার সাথে কি কেউ অংশীদার ছিল? এমন চিন্তাতেই সাভারের দিকে পাওয়া গেল রিজওয়ান নামে রশিদ সাহেবের সাবেক একজন অংশীদারকে, যারা পার্টনারশিপে একসাথে ব্যবসা করছিল। রেজওয়ান সাহেবকে ডাকলেন ডিটেকটিভ নওরিন।
ডেকে বিভিন্ন রকমের কথা বললেন। রেজওয়ান সাহেব একদমই প্রস্তুত ছিল না এই কথাগুলো শোনার জন্য। সে রীতিমতো অবাক হয়ে গেলেন এবং জানালেন তিনি এই খুন সম্পর্কে কোনো রকমেরই ধারণা রাখেন না। ডিটেকটিভ নওরিন তিনিও তো কাঁচা খেলোয়াড় নয়। রেজওয়ানকে শক্ত করে ধরে বসলেন। কথার মার প্যাচে পড়ে রেজওয়ান জানালেন, রশিদ তাকে ব্যবসা থেকে ঠকিয়ে বের করে দিয়েছিল। সেই প্রতিশোধ নিতেই সে সাইলেন্সারযুক্ত পিস্তল দিয়ে খুন করে দরজা ভেতর থেকে লক করে জানালার পুরনো লক ভেঙে পালায়, যেন ভেতর থেকে তালা দেওয়া মনে হয়। গোটা ঘটনা নওরিন নদীর ধারে দাঁড়িয়ে ভাবলেন, লোভ আর প্রতিশোধ মানুষকে যে কত গভীর অন্ধকারে নামিয়ে আনে।